আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম শাহাদাত একাডেমিতে। আজকে আমরা সমাধান করব নবম দশম শ্রেণীর সেট ও ফাংশন দুই দশমিক দুই এর পনেরো নং প্রশ্ন। তো চলো শুরু করি। তাহলে দেখো পনেরো নং প্রশ্নে কি বলছে, যদি f x equal to two x plus one divided two x minus one হয়, তবে f of one divided x square plus one divided f of one divided x square minus one এর মানটা নির্ণয় করতে বলছে, কেমন? তাহলে আমাদের দেওয়া আছে হচ্ছে এফ এক্স ইকুয়াল টু, এটা দিয়ে আমাদের কাজ করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো শুরু করি। দেওয়া আছে f x equal to two x plus one divided two x minus one. এখন এখানে যদি আমি এক্স এর পরিবর্তে ওয়ান ডিভাইডেড এক্স স্কোয়ারটা বসাই, তাহলে f one divide x square, তাহলে এখানে যেই যেই জায়গায় এক্স আছে পরিবর্তন হয়ে সেখানে ওয়ান ডিভাইডেড এক্স স্কোয়ার হয়ে যাবে, কেমন? Two one divided x square plus one divided two one divided x square minus one. এরপর দেখো দুই এটা ওয়ান ডিভাইডেড এক্স স্কোয়ারের সাথে গুণ অবস্থায় আছে, তাহলে এটা উপরে লবের সাথে গুণ হবে two divided x square plus one, নিচে হচ্ছে এটা একইভাবে two divided x square minus one, ঠিক আছে? এরপরে দেখো এই যে হরে যে এক্স স্কোয়ার আছে এটা ওয়ানের সাথে গুণ হবে, লবে চলে যাবে, টু প্লাস এক্স স্কোয়ার একে এক্স স্কোয়ার, নিচে হর হচ্ছে এক্স স্কোয়ার। এরপরে দ্বিতীয় ভগ্নাংশে দেখো এখানেও একইভাবে এই এক্স স্কোয়ারটা ওয়ানের সাথে গুণ হবে এবং লবে চলে যাবে, তাহলে টু মাইনাস এক্স স্কোয়ার একে এক্স স্কোয়ার আর নিচে হর হচ্ছে এক্স স্কোয়ার, ঠিক আছে? তাহলে দেখো আমাদের এখানে দুইটি ভগ্নাংশ, এই দুইটা ভগ্নাংশ দেখো ভাগ অবস্থায় আছে। আমরা যদি গুণ অবস্থায় নিতে চাই তাহলে নিচের যে ভগ্নাংশটা আছে, নিচের যে ভগ্নাংশটা আছে এটা উল্টে যাবে, হরটা লবের জায়গায় চলে যাবে, লবটা হরের জায়গায় চলে আসবে, কেমন? তাহলে two plus x square divided x square, গুণ অবস্থায় নিচ্ছি, এটা ভাগ অবস্থায় আছে দুটোটা ভগ্নাংশ গুণ অবস্থায় নিচ্ছি, তাহলে কি বলছি নিচের ভগ্নাংশটা হর লবের জায়গায় চলে আসবে এবং লবটা হরের জায়গায় চলে আসবে, তাহলে এটা ভাগ অবস্থা থেকে গুণ অবস্থায় কনভার্ট হবে। এরপরে দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটে কাটাকাটি যায়, এরপরে থাকলো আর টু প্লাস এক্স স্কোয়ার, নিচে হচ্ছে টু মাইনাস এক্স স্কোয়ার, ঠিক আছে? এটা হচ্ছে আমরা এফ ওয়ান ডিভাইডেড এক্স স্কোয়ারের সমীকরণটা রাশিটা পাইলাম। এরপরে হচ্ছে আমাদের প্রদত্ত রাশিটার কাজ। দেখো প্রদত্ত রাশি হচ্ছে প্রদত্ত রাশি হচ্ছে F one divided x square plus one, আর এটা হচ্ছে F one divided x square minus one, ঠিক আছে? এখন আসো এফ ওয়ান ডিভাইডেড এক্স স্কোয়ারের মানটা আমরা পাইছিলাম two plus x square divided two minus x square. তাহলে এখানে যদি আমি মানটা বসাই two plus x square divided two minus x square plus one, নিচে একইভাবে two plus x square divided two minus x square minus one, ঠিক আছে? দেখো এখানে এখানে যে হরটা আছে এটা ওয়ানের সাথে, এখানে যেভাবে করছিলাম একইভাবে এখানে যে হরটা আছে এটা ওয়ানের সাথে গুণ হবে, গুণ হয়ে লবে চলে যাবে। তাহলে two plus x square plus two minus x স্কোয়ারের সাথে একটি গুণ হলে একটি গুণ দিলে হবে টু মাইনাস এক্স স্কোয়ারই, নিচে হচ্ছে টু মাইনাস এক্স স্কোয়ার। এরপরে এখানেও একইভাবে two plus x square minus two মাইনাসে মাইনাসে প্লাস এক্স স্কোয়ার, নিচে হচ্ছে টু মাইনাস এক্স স্কোয়ার, ঠিক আছে? দেখো এই জিনিসটা আরেকবার বলতেছি, টু প্লাস এক্স স্কোয়ার বসালাম, এরপরে মাইনাস চিহ্নটা দিলাম, এরপরে টু মাইনাস এক্স স্কোয়ারকে যখন মাইনাস ওয়ানের সাথে গুণ দিব তখন এই মাইনাসের কারণে মাইনাসে মাইনাসে প্লাস হবে, ঠিক আছে? এখানে এটা পরিবর্তন হবে, এই জিনিসটা খেয়াল রাখতে হবে, ঠিক আছে? এরপর দেখো আমাদের কিছু কাটাকাটি যায় কিনা দেখি। এখানে দেখো এক্স স্কোয়ার এটা ধনাত্মক, এটা ঋণাত্মক, তাহলে এটা কাটতে পারবো আমরা, এটা এটা কাটা যায়। এরপরে নিচে দেখো এখানে টু এটা প্লাসে আছে, এটা মাইনাসে আছে, তাহলে এটা কাটতে পারবো, ঠিক আছে? তাহলে আমাদের আর কি কি থাকলো, এটা কোন পাশে দিয়ে করি, এখান দিয়ে করি। এরপর দেখো আমাদের উপরে আছে আর হচ্ছে দুই দুই চার, উপরে আছে ফোর, নিচে হচ্ছে টু মাইনাস এক্স স্কোয়ার, এরপরে নিচে হচ্ছে এক্স স্কোয়ার আছে দুইটা, তাহলে আমরা লিখবো টু এক্স স্কোয়ার, আর নিচে হচ্ছে আমাদের টু মাইনাস এক্স স্কোয়ার, ঠিক আছে? তাহলে এবার আসো, এই যে আমাদের দুইটা ভগ্নাংশ আছে এটা ভাগ অবস্থায়, এখানে যেমন আমরা ভাগ অবস্থা থেকে গুণ অবস্থায় নেওয়ার সময় নিচের ভগ্নাংশটাকে আমরা উল্টাই দিছি গুণ অবস্থায় নেওয়ার সময়, হর লবের জায়গায় চলে গেছে, লব হরের জায়গায় চলে আসছে। একইভাবে এখানেও four divided two minus x square into হরটা লবের জায়গায় চলে যাবে, লবটা হরের জায়গায় চলে আসবে, তাহলে two minus x square divided two x square. এরপর দেখো এই two minus x square two minus x square কাটা যায়, আর উপরে থাকলো হচ্ছে ফোর, লবের জায়গায় হরের জায়গায় হচ্ছে টু এক্স স্কোয়ার, ঠিক আছে? এরপরে আমরা দেখো এখানে কাটতে পারি, চারকে দুই দিয়ে কাটলে এখানে উপরে থাকলো দুই, তাহলে আমাদের উপর হচ্ছে টু, নিচে হচ্ছে এক্স স্কোয়ার। এটাই হচ্ছে সমাধান।
Function of one divide x square plus one, function of one divide x square minus one, এটার সমাধান হচ্ছে যে উত্তরটা হচ্ছে যে টু ডিভাইডেড এক্স স্কোয়ার, ঠিক আছে। এরপর দেখো ষোলো নং প্রশ্নে কি বলছে, g x equal to one plus x square plus x to the power four divided x square হলে দেখাও যে, এটা প্রমাণ করতে বলছে g one divided x square equal to g x square. এই রাশিটার মান যেটা আসবে এই রাশিটার মানও সেটা আসবে, এটা প্রমাণ করে দেখাইতে বলছে, কেমন? তাহলে দেখো আমাদের যে অংশটা যে অংশটাতে কাজ করতে হবে এটা লিখি প্রথমে। দেওয়া আছে দেওয়া আছে g x equal to one plus x square plus x to the power four, নিচে হচ্ছে এক্স স্কোয়ার, ঠিক আছে। এরপরে আমাদের যেহেতু প্রমাণ করতে বলছে তাহলে আমরা লিখি লেফট হ্যান্ড সাইড, বাম পক্ষ g one divided x square. এখন এখানে এক্স এর জায়গায় যদি আমি ওয়ান ডিভাইডেড এক্স স্কোয়ারটা পরিবর্তন করে দিই তাহলে এখানে যত জায়গায় এক্স আছে ওগুলো পরিবর্তন হয়ে ওয়ান ডিভাইডেড এক্স স্কোয়ার হয়ে যাবে, ঠিক আছে। এটাই হচ্ছে পরিবর্তনটা। তাহলে one divided x square whole square plus one divided x square whole to the power four, নিচে হচ্ছে one divided x square whole square, ঠিক আছে। এরপরে দেখো ওয়ান প্লাস এককে বর্গ করলে একই হয়, আর এক্স স্কোয়ারকে বর্গ করলে হবে x to the power four plus ওয়ানকে বর্গ টু the power four করলে ওয়ানই থাকবে, আর এক্স স্কোয়ারকে টু the power four করলে হবে x to the power eight. এরপরে আসি নিচেরটা, নিচে দেখো ওয়ানকে বর্গ করলে হবে ওয়ান, আর এক্স স্কোয়ারকে বর্গ করলে হবে x to the power four, ঠিক আছে। এরপরে দেখো এদিক থেকে যদি আমরা গুণ করে আসি এক্স টু the পাওয়ার এইটের একের সাথে গুণ করলে হবে উপরে x to the power eight plus x to the power ফোরকে একের সাথে গুণ করলে হবে x to the power four plus এই ওয়ানটা বসে যাবে, নিচে x to the power four এবং এক্স টু the পাওয়ার এইটের লসাগু করলে হবে x to the power eight. এরপরে আসো নিচে ভগ্নাংশ one divide x to the power four. এখন আসো এখানে দুইটা ভগ্নাংশ, এই যে একটা ভগ্নাংশ এই একটা ভগ্নাংশ, এই দুইটা ভগ্নাংশকে আমরা যদি ভাগ অবস্থা থেকে গুণ অবস্থায় নিতে যাই তাহলে আমাদের নিচে যে ভগ্নাংশটা আছে এটা উল্টে যাবে, অর্থাৎ লব হরের জায়গায় চলে আসবে এবং হর লবের জায়গায় চলে যাবে। তাহলে দেখো পরের লাইনের কাজ, x to the power eight plus x to the power four plus one divided x to the power eight into, এটা উল্টে যাবে, উপরে হবে x to the power four, নিচে হবে ওয়ান, দিলেও ইচ্ছা না দিলেও ইচ্ছা, সমস্যা নেই। এরপরে দেখো দেখো এখানে x to the power four এবং x to the power eight কাটলে এখানে আর থাকলো x to the power four, তাহলে x to the power eight plus x to the power four plus one, নিচে হচ্ছে x to the power four একে x to the power four. এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড বাম পক্ষের কাজ। এরপর আসো আমাদের রাইট হ্যান্ড সাইড মানে ডান পক্ষের কাজ। ডান পক্ষে হচ্ছে g x square, g x square. এখন সকল আমরা এখানে এক্স এর জায়গায় সব জায়গায় এক্স স্কোয়ার বসাবো, ঠিক আছে? তাহলে ওয়ান প্লাস এক্স এর জায়গায় হবে এক্স স্কোয়ার, এরপরে উপরে একটা স্কোয়ার আছে whole square plus x square whole to the power four, নিচে হচ্ছে এক্স স্কোয়ার আছে, তাহলে x square whole square, one plus স্কোয়ারকে আবার স্কোয়ার করলে হবে x to the power four plus এখানে চার দুগুণ আট x to the power eight, নিচে হচ্ছে x to the power four. এরপরে দেখো আমরা যদি লেফট হ্যান্ড সাইডের সাথে মিলাই লিখি তাহলে এগুলো সবগুলো রাশি ধনাত্মক, তাহলে আমি লিখতে পারি x to the power eight plus x to the power four plus one divided x to the power four. যেহেতু এই রাশিগুলো সবগুলো ধনাত্মক তাই আমি এগুলোকে উল্টে লিখে দিলাম যে x to the power eight, এটা এটা এখানেও প্লাস, এখানে আনলেও প্লাসই আছে, এখানে এটাও এখানে প্লাস, এখানে আনলেও প্লাস, এটা এখানেও প্লাস, এখানেও প্লাস, সুতরাং x to the power eight plus x to the power four plus one. এটা এভাবে লেখার কারণ হচ্ছে যে আমাদের লেফট হ্যান্ড সাইডে এই এই অনুসারে আমাদের উত্তরটা আসছে, তাই এটাকে আমি উল্টাই এক্স টু the পাওয়ার এইটটাকে সামনে নিয়ে আসছি, ওয়ানটাকে পিছনে নিয়ে গেছি, ঠিক আছে? দুইটা এখন এখনো ধনাত্মক অবস্থায় আছে। তাহলে দেখো আমাদের লেফট হ্যান্ড সাইডে আমাদের যা আসছে রাইট হ্যান্ড সাইডে আমাদের তা, সুতরাং আমরা বলতে পারি যে left hand side equal to right hand side দেখানো হলো, ঠিক আছে? এটাই ছিল ষোলো নং প্রশ্নের সমাধান।